রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে শহীদ মিনারে ফুল দিতে বারণ করছে এখানকার সাধারণ শিক্ষার্থীরা। এবং দর্শক, কালের কণ্ঠে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতি যেন শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ না করতে পারে, সেই কারণে এখানে সাধারণ শিক্ষার্থীদের একটি অংশ তারা কালো পতাকা হাতে মিছিল করছে এবং তারা বলছেন যে বর্তমান রাষ্ট্রপতি শহীদদের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করতে পারবে না এবং তারা প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলছেন যে বর্তমান রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে এবং তিনি কোনোভাবেই পুষ্পস্তবক অর্পণ করতে পারবে না শহীদদের বেদিতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শহীদ মিনারে ঢোকার যেই এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে শহীদ মিনারে ঢোকার যে ফটকটি রয়েছে, সেই ফটকের সামনে পুলিশের মুখোমুখি এই মুহূর্তে আন্দোলনকারীরা। যদিও ইতিমধ্যে রাষ্ট্রপতি শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে ফেলেছেন, তবে এখনো পর্যন্ত এখানে উপস্থিত সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা স্লোগান চালিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে বর্তমান রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে এবং তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলছেন যে বর্তমান রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে এবং শিক্ষার্থীরা বলছেন যে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে আছেন, তবে বর্তমান রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে। এবং শুরুতে যখন প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতি শহীদ মিনারে প্রবেশ করেন, তখন থেকেই কিন্তু এখানকার যারা উপস্থিত রয়েছেন সাধারণ শিক্ষার্থীদের একটি অংশ, তারা স্লোগান দিচ্ছিলেন হাতে কালো পতাকা নিয়ে যে বর্তমান রাষ্ট্রপতি যিনি রয়েছেন তাকে পদত্যাগ করতে হবে এবং ডক্টর ইউনূসকে, প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে এখানকার উপস্থিত শিক্ষার্থীরা বলছিলেন যে বর্তমান যে রাষ্ট্রপতি রয়েছেন তাকে পদত্যাগ করতে হবে। শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার সঙ্গে আছেন, তবে বর্তমান রাষ্ট্রপতি যেন শহীদ মিনারে শহীদদের বেদিতে পুষ্পস্তবক অর্পণ না করতে পারে সে বিষয়ে তারা স্লোগান চালিয়ে যাচ্ছিলেন। এবং আমরা দেখেছি এখনো পর্যন্ত তারা এখানে উপস্থিত রয়েছেন, কালো পতাকা হাতে তারা এখনো পর্যন্ত তারা স্লোগান দিয়ে যাচ্ছেন। আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই, জানতে চাই তারা আসলে কি বলতে চায়।
আপনার প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অনশন করে। এরপর একজন শহীদের মা, উনি এসে তাদেরকে যে স্বাস্থ্য ঝুঁকির কথা বলে অনশন ভাঙায়। অনশন ভাঙানোর পর থেকে অবস্থান কর্মসূচি চলতেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। আমরা গতকালকে অবৈধ অনির্বাচিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় ফ্যাসিস্ট হাসিনার মনোনীত নির্বাচিত রাষ্ট্রপতি, বর্তমান যে রাষ্ট্রপতি আছে শাহাবুদ্দিন চুপ্পু, তাকে আমরা আজকে রাত 12টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম, যদি তিনি তার পবিত্রতা এমনকি জনগণের সাথে আছে প্রমাণ করতে চায়, তাহলে সে যেন গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে। তার ক্ষমতা বলে, রাষ্ট্রপতির যেই ক্ষমতা বলে আছে অধ্যাদেশ জারি করবেন, তিনি করেননি। তিনি না করে আজকে শহীদ মিনারে ভাষা শহীদদেরকে ফুল দিতে এসেছেন। আমরা বিশ্বাস করি, এমনকি মনে করি যে এই পাপী ফ্যাসিস্ট হাসিনার দোসর, এই ফ্যাসিস্ট রাষ্ট্রপতি, অবৈধ রাষ্ট্রপতি আমাদের ভাষা শহীদদের অপমান করেছেন, এমনকি আমাদের মহান এবং পবিত্র কেন্দ্রীয় শহীদ মিনারকে তিনি অপবিত্র করেছেন। আগামীকালকে আমরা শহীদ মিনারে মিলাদ পড়িয়ে সোনার উপর পানি ছিটিয়ে শহীদ মিনারকে পরিশুদ্ধ করব। এখান থেকে আমরা স্থায়ীভাবে যে ফ্যাসিস্ট হাসিনার ফ্যাসিস্ট রাষ্ট্রপতিকে পদত্যাগ করার আলটিমেটাম দিলাম। এখন হলো উনি যদি পদত্যাগ না করেন, উনি যদি পদত্যাগ না করেন, বাংলাদেশে স্থায়ী কোনো শান্তি আসবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ না করার কারণে গাজীপুরে আমাদের ভাই শহীদ আবুল কাশেমকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। রংপুরে আমাদের বিপ্লবী আন্দোলনকারী ভাই বোনদের উপর আপনার দা কাঁচি দিয়ে তারা কুপিয়ে জখম করেছে। চট্টগ্রামে হয়েছে, বিভিন্ন জায়গায় হামলা করছে। এই হামলার একমাত্র একটা সুযোগ আছে, সেটা হলো এখনো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি। দুঃখ এবং পরিতাপের বিষয়, বাংলাদেশে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করতে জুলাই পরবর্তীতে 7 মাস লাগে, তাহলে এই যত শহীদ পরিবার আছে, আহত ভাই বোনরা আছে, তাদেরকে পুনর্বাসন করতে কত হাজার বছর লাগবে এটা আমরা জানি না।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কেন্দ্রীয় শহীদ মিনারে আগমন ঘোষণা করছি। মাননীয় প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর Ahmed Khan এবং প্রবাস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন সমন্বয়কারী কলা অনুষদের সম্মানিত অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান খান ও তথ্য সচিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রক্টর জনাব সাজিদুল আলম।
আমরা দাবি করব, আমাদের মূল দাবি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি নিয়োগ দিয়ে বিপ্লবী সরকার গঠন। আমি গালিব হোসেন, জাতীয় বিপ্লবী পরিষদের কেন্দ্রীয় সহকারী সদস্য সচিব। আমি পেশায় একজন আইনজীবী।
উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর
দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন, ছাত্র জনতার একটি অংশ কেন্দ্রীয় শহীদ মিনারে প্রবেশদ্বার যেটি রয়েছে সেখানে তারা কালো পতাকা হাতে মিছিল করছিলেন যে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন কোনোভাবেই যেন শহীদ মিনারে শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করতে না পারে।
মাননীয়
এবং তারা কিছুক্ষণ আগেও বলছিলেন যে যেহেতু বর্তমান রাষ্ট্রপতি কেন্দ্রীয় শহীদ মিনারে এসে পুষ্পস্তবক অর্পণ করে ফেলেছেন, সেহেতু আগামীকাল শহীদ মিনারকে সোনার রূপার পানি দিয়ে পবিত্র করা হবে। এবং তারা বলছেন ডক্টর ইউনূসের কাছে তারা আবেদন জানিয়েছেন যেন বর্তমান রাষ্ট্রপতিকে অপসারণ করে তাকে যেন রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করানোর যে ব্যবস্থা, সে ব্যবস্থা যেন করা হয়, সেই আহ্বান তারা এখান থেকে জানিয়েছেন। তবে আমরা দেখেছি 12টা 1 মিনিটে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যখন শহীদ মিনারে প্রবেশ করেন, ঠিক তখন থেকেই ছাত্র জনতার একটি অংশ কেন্দ্রীয় শহীদ মিনারের প্রবেশ দ্বারে তারা সেখানে স্লোগান শুরু করেন এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সাথে কথা বলার চেষ্টা করেন, তাদেরকে থামানোর চেষ্টা করেন, যদিও তারা স্লোগান দিয়ে যাচ্ছিল। এবং তাদের দাবি বর্তমান রাষ্ট্রপতিকে অব্যাহতি নিতে হবে এবং তাকে পদত্যাগ করতে হবে, এবং তিনি যদি বহাল থাকতে চান তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে আখ্যা দিতে হবে এবং তাদেরকে নিষিদ্ধ করতে হবে, অন্যথায় তাকে পদত্যাগ করতে হবে। এবং বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তারা আবেদন জানিয়েছেন তিনি যেন বর্তমান রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করেন এবং তারা প্রধান উপদেষ্টার সঙ্গে আছেন সেটিও তারা জানিয়েছেন। এবং আমরা দেখেছি শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা যখন পুষ্পস্তবক অর্পণ করছিলেন তখন রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি এসেছিলেন এবং আন্দোলনকারীদের সাথে কথা বলেছেন এবং কথা বলার এক পর্যায়ে আমরা দেখেছি তারা স্লোগান বন্ধ করে তারা সেই স্থানটি থেকে সরে যায়। তবে এখন তারা আবারও গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। গণমাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানিয়েছেন যে বর্তমান যে রাষ্ট্রপতি রয়েছেন তাকে পদত্যাগ করতে হবে। যদি তিনি দায়িত্বে বহাল থাকতে চান তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে তার শক্তি বলে, এবং যদি এমনটা না করেন তাহলে তিনি যেন পদত্যাগ করেন। এবং এখান থেকে যারা আন্দোলন করছিলেন তারা ঘোষণা দিয়েছেন আগামীকাল শহীদ মিনারকে সোনার রূপার পানি দিয়ে তারা ধুয়ে পরিষ্কার করবেন যদি তিনি পদত্যাগ না করেন। এবং আরো একটি বিষয় তারা যেটি উল্লেখ করেছেন যে বর্তমান সরকারের যারা দায়িত্বে রয়েছেন তাদের সাথে আছেন বর্তমান ছাত্র জনতা। তবে প্রধান উপদেষ্টার প্রতি তারা আহ্বান জানিয়েছেন, তাদের প্রতি তারা আহ্বান জানিয়েছেন যেন রাষ্ট্রপতিকে পদত্যাগ করানোর বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করেন।
ঢাকা কলেজের প্রতি শ্রদ্ধার জানাচ্ছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শহীদ মিনার প্রাঙ্গণ ত্যাগ করছেন।
এবং বর্তমান এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের পক্ষ থেকে তারা যে দাবি তুলেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন রাষ্ট্রপতি হিসেবে বসানো হয় এবং ছাত্র জনতা তাদের পক্ষে আছে এমনটা তারা জানিয়েছেন।
প্রধান উপদেষ্টাকে এগিয়ে দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ।
এবং এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন দর্শক, যে একদল ছাত্র জনতা তারা কেন্দ্রীয় শহীদ মিনারের যে প্রবেশ পথ, শেখ রাসেল টাওয়ারের সামনে থেকে যে সড়কটি শহীদ মিনারকে সংযুক্ত করেছে, সেই পথে আসলে তারা যখন রাষ্ট্রপতি শহীদ মিনারে এসে উপস্থিত হন, ঠিক তখনই ছাত্র জনতা স্লোগান শুরু করেন এবং তারা এখান থেকে দাবি তোলেন যে বর্তমান রাষ্ট্রপতি কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পারবেন না, পুষ্পস্তবক অর্পণ করতে পারবেন না। যদি তিনি বহাল থাকেন তাহলে আগামীকাল সকালে কেন্দ্রীয় শহীদ মিনারকে সোনার রূপার পানি দিয়ে ধুয়ে তারা পবিত্র করবেন। এবং এখান থেকে তারা এটাও ঘোষণা দিয়েছেন, যদি বর্তমান রাষ্ট্রপতি তার দায়িত্বে বহাল থাকতে চান তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে তার শক্তি বল দিয়ে এবং তিনি দায়িত্বে থাকবেন। যদি তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করেন তাহলে তাকে পদত্যাগ করতে হবে। এবং বর্তমানে এখানে যারা উপস্থিত রয়েছেন ছাত্র জনতা, তারা যেটি বলেছেন প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে যে বর্তমান সরকারের সাথে বর্তমান ছাত্র জনতা রয়েছে, তবে বর্তমান যিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছেন তাকে তারা এই পদে দায়িত্বে দেখতে চান না, অনতিবিলম্বে তিনি যেন পদত্যাগ করেন। এবং ছাত্র জনতা এটাও চেয়েছিল যেন বর্তমান রাষ্ট্রপতি শহীদ মিনারে এসে পুষ্পস্তবক অর্পণ না করতে পারেন এবং তার প্রেক্ষিতে তারা এখানে স্লোগান দিয়েছেন এবং তারা গণমাধ্যমের মুখোমুখি হয়ে তাদের যে প্রতিক্রিয়া সেটি তারা জানিয়েছেন।
এ পর্যায়ে বাংলাদেশের প্রধান বিচারপতি বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি বৃন্দ পুষ্পস্তবক অর্পণ করবেন।
আমরা কয়েকজনের সাথে একটু কথা বলবো, কথা বলে তাদের যেই বক্তব্য সেটি জানার চেষ্টা করব।
আমাদের এক বোনের যে 3 মাসের বাচ্চা ছিল পেটে, তাকে পর্যন্ত গুলি করে হত্যা করেছে। এরপরে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য আর কি কি আপনার দরকার? আর কোনো কর্মকাণ্ডের দরকার আছে? আর কোনো কিছু দরকার নেই। আওয়ামী লীগ যেহেতু ফ্যাসিস্ট, আপনারা যদি তাদের ইতিহাস দেখেন তাহলে তাদের ইতিহাস আপনার এই বাংলাদেশের 54 বছরের ইতিহাস, ফেসিবাদের ইতিহাস।
পুষ্পস্তবক অর্পণ করছেন বাংলাদেশের মাননীয় প্রধান বিচারপতি
তারা আমাদের দেশপ্রেমিক বিডিআর
বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে উভয় বিভাগের মাননীয় বিচারপতি বৃন্দ।
যে ভাইদেরকে দেশের শত্রু বানানোর জন্য 57 জন সেনা কর্মকর্তাদেরকে হত্যা করেছে। বিডিআর ম্যাসাকারের মাধ্যমে ইন্ডিয়ার সহযোগিতায় তারা যে ম্যাসাকার করেছে, এই ম্যাসাকারের পরে আপনার নিষ্পাপ বিডিআর অসংখ্য সদস্য যারা আছে, যার সন্তান হয়েছে তারপরেই সে অ্যারেস্ট হয়েছে মাত্র 1 মাস পরে। অনেকেই আছে এই 17 বছর পরে আপনার সেখান থেকে মুক্ত হয়েছেন। এই মুক্তি তারা কি কোনোদিন পেতেন যদি জুলাই না হতেন?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপদেষ্টা পরিষদের মাননীয় সদস্যবৃন্দ এ পর্যায়ে পুষ্পস্তবক অর্পণ করবেন।
আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে তাহলে আপনি আমি আমরা যারা যারা হলো ফেসিবাদের বিরোধিতা করি, প্রত্যেককেই তারা কোনো না কোনো ভাবে গুপ্ত হত্যা করবে। সে কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে।
মাননীয় উপদেষ্টা বৃন্দের মধ্যে উপস্থিত
আপনার তারা ক্ষমতার জন্য সকল কিছুর বিরোধিতা করে, আল্লাহর পর্যন্ত বিরোধিতা করে। তারা হাফেজদেরকে শাপলা ম্যাসাকার করে, গণহত্যা করে তারা মেরেছে। এই গণহত্যাকারী দলের ইতিহাস এত দীর্ঘ ইতিহাস যে ইতিহাসের ভার হাসিনা নিতে পারবে না। নিতে না পারার ভয়ে জুলাই বিপ্লবে এই 2000-এরও অধিক শহীদ হওয়ার পরে সে নিজে ক্ষমতা রেখেই পালিয়ে গেছে। আমরা যেহেতু গত 17 বছর কোনো ভোট হয়নি, আমাদের যুক্তিটা আপনারা দেখবেন, আর্গুমেন্ট। আপনার 17 বছর কোনোই ভোট হয়নি। চুপ্পু যখন আপনার হলো রাষ্ট্রপতি হয়, তার আগের ভোটটাও হয়নি। সেহেতু জনগণের ভোটে নির্বাচিত এমপিরা হলো রাষ্ট্রপতি নিয়োগ দেয়, নির্বাচন করে, নির্বাচিত করে। সেখানে চুপ্পু ফ্যাসিস্ট হাসিনার অবৈধ নির্বাচনের মাধ্যমে, রাতের নির্বাচনের মাধ্যমে যারা এমপি হয়েছে বিনা ভোটে, তাদের ভোটে রাষ্ট্রপতি হয়, সে আসলে বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা রাখে না। এছাড়া একজন ব্যক্তি বিদেশি পাসপোর্ট রেখে বাংলাদেশে আপনার হলো নির্বাচন করতে পারে না, আর তার একাধিক দেশের আপনার হলো পাসপোর্ট আছে, সে তো আসলে বাংলাদেশি না। একজন বাংলাদেশি না, ভিনদেশি, তাবেদার, দালাল, ফেসিবাদের দালাল, সে কেন বাংলাদেশের রাষ্ট্রপতি থাকবে? আমরা এই জন্য জাতির কাছে দাবি জানাবো, আমাদের বিশ্বব্যাপী একটা নন্দিত লিডারশিপ আমাদের সামনে আছে ডক্টর ইউনূস, তাকে যেন রাষ্ট্রপতি নিযুক্ত করে আপনার বিপ্লবী সরকার গঠন করে। আপনাদেরকে ধন্যবাদ।
এই মুহূর্তে শহীদ মিনারের বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন।
আমরা দেখতে পেলাম যে আপনারা যখন রাষ্ট্রপতি শহীদ মিনার প্রবেশ করছিলেন, তখন থেকে আপনারা এখানে স্লোগান দিচ্ছিলেন। আসলে বিষয়টা কিভাবে বলবেন যে এই মুহূর্তে আপনারা কি চাচ্ছেন?
আপনারা জানেন, আমরা গত 8 দিন ধরে রাজু ভাস্কর্য পাদদেশে আমরা অবস্থান কর্মসূচি পালন করছিলাম এই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য। আমরা সরকারকে আহ্বান জানিয়েছি, আমরা জনগণকে এবং ছাত্র জনতাকে আহ্বান জানিয়েছি, আপনারা এই অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান, এই অন্তর্বর্তী সরকারকে দাবি জানান যে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন এবং গণহত্যাকারী আওয়ামী লীগের যারা দোসর ছিল, যারা গণহত্যাকারী আওয়ামী লীগের এই গণহত্যার সময়, এই আওয়ামী লীগের সময় যারা এই এদের দোসর ছিল বা এদের নেতাকর্মী ছিল, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক। এবং আমরা এই গণহত্যার সাথে যারা জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় এনে সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদের শাস্তি দিয়ে আমাদের শহীদ ভাইদের আত্মার শান্তি কামনা করছি আমরা। এবং এই চুপ্পু, এই খুনি হাসিনার নিয়োগকৃত চুপ্পু, যে কিনা রাষ্ট্রপতি ছিল, সে আমাদের এই গণহত্যা চলাকালীন সময়ে আমাদের এই ছাত্র ভাইদেরকে, এই জনতাকে রক্ষার জন্য একটা শব্দ উচ্চারণ করেনি। সেই চুপ্পু কিভাবে আমার এই শহীদ বেদিতে এসে ফুল দিতে পারে? আমাদের এই দুঃখ থেকে, এই কষ্ট থেকেই মূলত আমরা এই অবৈধ চুপ্পুকে, অবৈধ রাষ্ট্রপতি চুপ্পুকে আমরা প্রতিহত করার জন্য আমরা শহীদ মিনার অভিমুখে কালো পতাকা মিছিল দিয়েছি এবং আমরা এটা জানিয়েছি, চুপ্পু go back, Chuppu go back.
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম ফজলুর রহমান।
দর্শক শুনছিলেন রাষ্ট্রপতিকে অপসারণের দাবিতে আন্দোলন করা একজন শিক্ষার্থীর বক্তব্য। দর্শক, এই ছিল কেন্দ্রীয় শহীদ মিনারের প্রবেশদ্বার থেকে সর্বশেষ পরিস্থিতি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।